Dorji Doar-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি দেখাবো আপনাদের ছয় ছাট পেটিকোট কিভাবে কাটিং করবেন, আর ছয় ছাট পেটিকোট কি নিয়মে কাটিং করলে সঠিক হয় তাই আজকে আমি শেখাবো। আর এই নিয়মে কাটিং করলে আপনারা আনারকলি সেট, আনারকলি সেট হয় না অনেক সময় দশ ষাট, বিশ ষাট, তিরিশ ষাট, তো ওই জিনিসটা কিভাবে সহজ হবে এই সূত্রটা আজকে আমি বলে দেব। তো আসুন কিভাবে ছয় ছাট পেটিকোট কাটিং করতে হয় আগে প্রথমে এটা শিখি, পরবর্তীতে আপনাদের সূত্রটা বলে দেব। এই সূত্রটা ফলো করলে আপনারা আনারকলি সেট এবং ওই যে দশ সেট বা দশ ষাট বারো ষাটের যে ফ্রকগুলো থাকে সেই ফ্রকগুলো কাটতে পারবেন। এখানে আমি হচ্ছে আড়াই গজ কাপড় নিয়েছি, এখানে পুরোটা আড়াই গজ কাপড় আছে। আর এই পাশে দেখুন এটা খোলা, খোলা পাশ, এই খোলা পাশে আছে হচ্ছে চারটা, এই যে চার, এক দুই তিন চার, চার পাট। আর এই পাশে অপোজিটে আছে হচ্ছে ডাবল ভাঁজ, এরকম ডাবল ভাঁজ করে নেবেন পুরাটায়। এখানে আমি ডাবল ভাঁজ করে নিয়েছি, এই যে দুইটা পাট করে একসাথে রেখেছি। এই পাশে হচ্ছে দুই পাট আর এই পাশ হচ্ছে খোলা পাট, খোলা পাটে আছে হচ্ছে চার। তো প্রথমে হচ্ছে আপনারা এই সাইডের কাপড়টাকে সমান করে নেবেন। সমান করে নিলাম। সমান করে নিয়ে এবার হচ্ছে পেটিকোটে যে বেল্ট হয় সে বেল্টটা কাটবেন হচ্ছে পাঁচ ইঞ্চি, পাঁচ, পাঁচে দাগ দিলাম, দাগ দিয়ে এটাকে সোজা করে পাঁচ ইঞ্চি ডাবলে নিলাম হচ্ছে কিন্তু দশ, পাঁচের ডাবল হচ্ছে দশ ইঞ্চি কেটে নিলাম। কেটে নেওয়ার পর এখানে ভাঙা যাবে আর এই পাশে সেলাই যাবে, থাকবে হচ্ছে দুই ইঞ্চি টিকবে, এটা টিকবে কত? দুই ইঞ্চি। আচ্ছা, তাহলে দুই ইঞ্চি টিকলে আমরা এখন মূল বডিতে যাব। পেটিকোটের যে নিচের অংশটা আছে বেল্টের পরে, তার জন্য এই যে এখানে সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি বাদ দিয়ে দিলাম, সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি বাদ দিলাম। আর এই যে সেলাইয়ের জন্য যে হাফ ইঞ্চি দাগ দিয়েছি সেখানে হচ্ছে দুই ইঞ্চি বাদ দিয়ে দিলাম। এই যে দুই ইঞ্চি বেল্ট কেটে ফেলেছি, দুই ইঞ্চি বাদ দেওয়ার পরে আমরা সোজা চলে আসলাম আটত্রিশ ইঞ্চি হচ্ছে আমাদের পেটিকোট, এই আটত্রিশ। আর দেড় ইঞ্চি নেবেন হচ্ছে নিচে ভাঙার জন্য, নিচে যে ভাঙা হবে এর জন্য আমি দেড় ইঞ্চি বেশি নিয়েছি। তাহলে টোটাল কত হলো? এই দুই ইঞ্চি বাদ দিয়ে এখানে হচ্ছে উনচ সাড়ে উনচল্লিশ। তাহলে এখানে আবার এই যে দুই ইঞ্চি বাদ দিয়ে এখানে সাড়ে উনচল্লিশ আর এ হলো আটত্রিশ। লম্বা যা আছে তার থেকে দেড় ইঞ্চি বেশি নিয়েছি। এবার এই দাগগুলোকে সমান করে নিলাম। সমান করে নেওয়ার পর এখন হচ্ছে এই কেটে ফেললাম।
কেটে ফেললাম, বাড়তি কাপড়টা ফেলে দিলাম। এখন হচ্ছে আমাদের কোমর, কোমর হচ্ছে বিয়াল্লিশ ইঞ্চি। এবার হিসাবটা মনে রাখবেন, যেহেতু আমরা ছয় ছাট কাটিং করব সেক্ষেত্রে আমাদের বিয়াল্লিশকে ছয় ভাগে ভাগ করতে হবে। তাহলে ছয় সাতা বিয়াল্লিশ, এক একটা পাট হয় কত? সাত ইঞ্চি। তাহলে সাতের অর্ধেক কত? সাড়ে তিন। বলতে পারেন যে এখানে সাড়ে তিন কেন? এই যে এখানে ডাবল ভাঁজ, তো এখানে যদি আমি সাত রাখি তাহলে হয়ে যাবে চোদ্দ ইঞ্চি, এর জন্য সাতের অর্ধেক সাড়ে তিন ইঞ্চি, সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি, তাহলে টোটাল নিলাম কত? চার ইঞ্চি, চার দুগুণে আট, এই যে এখানে আট ইঞ্চি। তাহলে আমাদের ছিল সাত, আর এক ইঞ্চি নিলাম হচ্ছে দুই পাশে সেলাইয়ের জন্য, আমরা নিলাম হচ্ছে চার, তাহলে চার দুগুণে আট ইঞ্চি, কিন্তু এখানে মূলত টিকবে সাত ইঞ্চি। তাহলে এবার এদিকে এই যে খোলা পাশ, এই খোলা পাশে রাখবেন হচ্ছে সাত ইঞ্চি, এই যে সাত, ছয় সাতা বিয়াল্লিশ না, এই যে সাত, তাহলে হাফ ইঞ্চি নিলাম হচ্ছে সেলাইয়ের জন্য, তাহলে কত হলো? সাড়ে সাত। সাড়ে সাত নিয়ে এবার হচ্ছে এই যে সাড়ে সাত নিয়েছি আর এই যে এই পাশে চার নিয়েছি, এটা বরাবর করে আমরা এখানে দাগ দিয়ে নেব, কোনাকুনি করে কাটবেন, এই কোনাকুনি করে কেটে নিল, দাগ দিয়ে নিলাম। দাগ দিয়ে এবার হচ্ছে স্কেলিং করে এটাকে এই এভাবেও করতে পারেন। আর যদি আরও সুবিধা আছে, আপনি এখানে এই যে এই যে এখানে সাড়ে সাতে ধরলেন, এখানে চারে ধরলেন, ধরে এরকম কোনাকুনি ভাঁজ দিয়েও নিতে পারেন। এই যে এরকম কোনাকুনি ভাঁজ দিয়ে নিলে আর মাপামাপির দরকার নেই। কিন্তু ওই যে বললাম আমাদের বিয়াল্লিশ ইঞ্চি যে মাপটা, সেই মাপটাকে ছয় ভাগে ভাগ করবেন। ছয় ভাগে ভাগ করার পর হচ্ছে যেই পাশে ডাবল থাকতেছে, ডাবল ভাঁজ, সেখানে নেবেন হচ্ছে অর্ধেক, আর যেই পাশে সিঙ্গেল পুরোটাই নেবেন সাত ইঞ্চি। তার মানেটা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যেহেতু এটা ডাবল ভাঁজ ভাঁজ করা আছে, সেখানে যদি আপনি পুরো সাত ইঞ্চি নেন সেক্ষেত্রে কিন্তু চোদ্দ ইঞ্চি হয়ে যাবে, কোমর বেড়ে যাবে। তো এর জন্য যদি আপনি চল্লিশ ইঞ্চি কাটেন, বিয়াল্লিশ কাটেন, যাই কাটেন, কিন্তু কাটার সময় মনে রাখবেন যে আপনি যেই পাশে খোলা আছে সেই পাশে রাখবেন হচ্ছে মূল মাপটা, আর যেই পাশে বন্ধ আছে সেই পাশে সাত ভাগে বিভক্ত করে তারপর যে ছয় ভাগে বিভক্ত করে তারপর ডাবল ভাগ যেই পাশে আছে ওই পাশে হচ্ছে ডাবল নেবেন। তারপর এই পাটগুলা সবগুলা এক সমানভাবে রাখবেন।
সমানভাবে রেখে এই কোনাকুনি ভাঁজগুলো এই সাইডে মিলাবেন, ওই পাশে মেলাবেন না, এই পাশে মিলবে না, এই পাশে মিলবেন যেই পাশে কাটছেন। তারপর এই পাশে একটু শেপ কেটে দিবেন, রাউন্ড করে দিবেন। আপনি যদি রাউন্ড না করেন পেটিকোট দেখবেন অনেক পেটিকোট সেলাই করে রাউন্ড হয় না, এক সাইড ঝুলে যায়। এর জন্য এই সাইডটাকে একটু কেটে দিবেন, এই যে ওরব যে সাইডটা আছে এই সাইডটা কেটে দিবেন। কেটে দিলে পরে আপনাদের পেটিকোট যখন সেলাই করবেন তখন গোল হয়ে যাবে আর সাইড ঝুলবে না। এই নিয়মে আপনারা ছয় ছাট পেটিকোট কাটিং করবেন। এরপর আসেন হচ্ছে কোমরে। আমাদের এই যে দুইটা পার্ট রয়ে গেল, দুইটা পার্ট থেকে আমাদের কোমর হচ্ছে বিয়াল্লিশ ইঞ্চি, বিয়াল্লিশ ইঞ্চি, তাহলে বিয়াল্লিশের অর্ধেক হচ্ছে একুশ ইঞ্চি। আমাদের একটা যেহেতু ডাবল করে কাটতেছি তাহলে একুশ ইঞ্চি রাখতে হবে। তো এখানে একুশ ইঞ্চি তো আর বহরা হয় না, এখানে জয়েন্ট দিতে হবে। এই যে জয়েন্টের জন্য দুইটা কেটেছিলাম, এই দুইটা থেকে আপনারা জয়েন্ট দিয়ে নেবেন। এই জয়েন্টের জন্য এই যে আমি এখানে নিয়ে নিলাম বাড়তি কাপড়টা। এরপর সেলাই যাবে এবং সেলাই যাওয়ার জন্য আরও দুই ইঞ্চি বেশি নিলাম। এটা হচ্ছে এখানে জয়েন্ট দিতে হবে। আর এই পাশে যে কাঁচা আছে এটা আবার এইভাবে কোমর বেল্ট লাগানোর পর বাড়তিটুকু সেলাই দিয়ে আমাদের এখানে বিয়াল্লিশ ইঞ্চি রাখতে হবে। তো এই নিয়মে আপনারা ছয় ছাট কাটিং করবেন। আর যেটা বলছিলাম যে আপনারা আনারকলি দশ ষাট, বারো ষাট, পনেরো ষাট কীভাবে কাটিং করবেন, এটা সোজা সূত্রটা হচ্ছে আপনারা প্রথমে কোমরটা নেবেন। কোমরটা নেওয়ার পরে আপনারা কত ছাট দিবেন, ধরেন বিশ ছাট দিবেন, তাহলে চল্লিশ ইঞ্চি কোমর, তাহলে বিশ দিয়ে ভাগ দিবেন। বিশ দিয়ে ভাগ দেওয়ার পরে যা হবে ঠিক সেই মাপে আপনারা এই কলিগুলা কাটবেন। প্রত্যেকটা কলির কোমরের অংশে আপনারা যদি চল্লিশ ইঞ্চি হয় বিশটা ভাগ দিবেন, বিশটা ভাগ দিলে বিশ, বিশটা ভাগ দিলে যত ইঞ্চি আসবে সেই ইঞ্চিটুকু হচ্ছে এক একটা কলির মাথা হবে। ঠিক এই নিয়মে আপনারা যত কলি হোক, শুধু একটা সূত্র মনে রাখবেন যে আপনারা কোমরটা রাখবেন, কোমরটা কত সেটাকে আপনারা যত টুকরা করতে চাইতেছেন ঠিক তত টুকরা হিসাবে ভাগ দিয়ে দিবেন, বাস সোজা হিসাব, আর কোনো সূত্র নাই। শুধু এই একটা সূত্র মনে রাখলে আপনারা সব ধরনের এই আনারকলি সেট হোক বা ছয় সাত কামিজ হোক বা ছয় সাত কোমর হোক, একই নিয়ম। আপনারা ছয় সাত কামিজ কাটতে যাবেন, ওটাকে আপনাদেরকে ছয় ভাগে বিভক্ত করে নিতে হবে। বডিটাকে ছয় ভাগে বিভক্ত করে নিলে আপনারা সুন্দর ছয় সাত কামিজও কাটতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক দিবেন, সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটন আইকনটা ক্লিক করে অল ক্লিক করে দিবেন। আবারও কথা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন। Dorji Doar-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা রইল।